টানা এক সপ্তাহ উপোস থাকার পর আজকে খেতে পেলে, আর দেখো চোখের নিমেষে সব খাবার শেষ করে দিল। সকালবেলা ঘুম থেকে উঠে আগে ব্রাশটা করে মুখ ভর্তি মেকআপ করে নিয়েছি, আর তারপরেই বেরিয়ে পড়েছি খাবারের খোঁজে। হেঁটে হেঁটেই যাচ্ছি, কারণ আমার কাছে গাড়ি ভাড়ার টাকা নেই। আর দিকে দেখো রূপমকে কাঁচা ঘুম থেকে তুলে নিয়েছি, ও তো ঠিক করে ঘুমের ঘোরে হাঁটতেও পারছিল না। পৌঁছে গেছি আমাদের বাড়ির সামনে সরকার বাজারে। এখানে কিন্তু অনেক ভালো ভালো খাবারের দোকান আছে। এই দেখো এই রাস্তাটা চলে যাচ্ছে গঙ্গার দিকে, আর এই দিকে রাস্তাটা চলে যাচ্ছে হালিশহর স্টেশনের দিকে। কিন্তু আমি এই দুটো রাস্তার কোথাও যাবো না, আমি যাবো সোজা রাস্তাটায়। আর তোমরা যদি স্টেশন হয়ে আসো তাহলে কিন্তু তোমাদেরকে ডান দিকের রাস্তায় ঢুকতে হবে, বা কাউকে জিজ্ঞেস করবে মেলপুকুরের দিকে রাস্তা যাবো, সবাই কিন্তু দেখিয়ে দেবে। চলো সামনেই নাকি শুনেছি একটা খুব সুন্দর নিরামিষ খাবারের দোকান খুলেছে, আজকে তো আমি ওখান থেকেই খাবার খাবো। কি জানি কেন আমি এত সারাদিন খাই খাই করি, এত খাই তবু মোটা হয় না। এই তো আমরা চলে এসেছি শ্রীকশুরি ভোজনালয়, আর এখানে কিন্তু লেখাই আছে সম্পূর্ণ নিরামিষ। ভালোই হয়েছে, যারা সম্পূর্ণ ভেজিটেরিয়ান তারাও কিন্তু এই দোকানে এসে অনায়াসে খাবার খেতে পারবে। আগেই দেখি গরম গরম রাধা বল্লভী ভাজা হচ্ছে, আমার তো দেখি লোভ লেগে যাচ্ছিল। চলো আগে গিয়ে বসা যাক, তারপরে খাবার অর্ডার করবো। গরম গরম কচুরি ভাজা দেখে তো আমার খিদেটা যেন আরো বেড়ে গেল, কিন্তু কোনটা অর্ডার করবো কিছুই বুঝতে পারছিলাম না। নানপুরি, রাধা বল্লভী নাকি কড়াইশুটির কচুরি? আমার তো দেখে তিনটেই খেতে ইচ্ছা করছিল, কিন্তু গাইজ আমার কাছে অত টাকা ছিল না, আমাকে যে কোনো একটাই অর্ডার করতে হবে। কিন্তু বাধ্য হয়ে শেষমেশ আমি নানপুরি আর রাধা বল্লভী অর্ডার করেছিলাম। অর্ডার দেওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের সামনে হাজির হয়ে যায় গরম গরম নানপুরি আর গরম গরম রাধা বল্লভী, আর সাথে কিন্তু ছিল দু রকমের তরকারি, ছোলার ডাল আর আলুর দম, স্যালাড আর সসও কিন্তু বাদ ছিল না। উফ, আমার তো যা খিদে পেয়েছে, খিদে চোচো গরম রাধা বল্লভীতে হাত দিয়ে দিচ্ছে, আর খেয়েছে হাতে জোরসে একটা ছ্যাঁকা। যাই হোক, প্রথমে নানপুরিটা ট্রাই করা যাক। হম গাইজ নানপুরিটা তো সফট ছিল, কি বলবো সিরিয়াসলি আমার তো নানপুরিটা খুব পছন্দ হয়েছে। সেই কারণে নানপুরি ফার্স্ট একটা বাইট নিয়ে রেখে দিই যে ওটা যখন বেশি টেস্টি হচ্ছে ওটা পরে খাবো, তাই আগে রাধা বল্লভীটা শেষ করে। আচ্ছা তোমরা কারা কারা আমার মতো এরকম করো বলো তো, যে খাবারটা বেশি টেস্টি হয় সেটা পরে খাওয়ার জন্য রেখে দাও। আমি তো বাবা ডিম খেলেও ডিমের কুসুমটা পরে খাওয়ার জন্য রেখে দিই, কিন্তু এখানে তো আমার নানপুরি আর রাধা বল্লভী দুটোই খুব ভালো লেগেছে। দেখো রূপমের খাওয়া দেখে মনে হচ্ছে যেন এক সপ্তাহ উপোস ছিল, আর উপোস থাকার পর আজকে প্রথম খেতে পেলো। দেখো তরকারিটাও চেটে পুটে খেয়ে নিচ্ছে, আর খাবে নাই বা কেন, তরকারিটাও কিন্তু খুব টেস্টি হয়েছিল। ছোলার ডালটা যেমন সুন্দর সফট আর বয়েল হয়েছিল, তেমনি হালকা হালকা একটা মিষ্টি ব্যাপারও ছিল, আর আলুর দমটাও কিন্তু একদম পারফেক্ট ছিল। যাই হোক আজকে তো আমার নানপুরি আর রাধা বল্লভী খেয়ে মনটা একদম ভরে গেল। তোমরা যদি সকালে টিফিন করতে এই দোকানে আসো তাহলে পেয়ে যাবে নানপুরি, রাধা বল্লভী আর কড়াইশুটির কচুরি। আর সন্ধ্যাবেলাতেও কিন্তু এখানে নিরামিষ স্ন্যাক্স বিক্রি করা হয়, যেমন আলুর চপ, ক্যাপসিকাম চপ, বেগুনি, পনির পপকর্ন, ভেজিটেবল চপ, আরো অনেক কিছু, আর সম্পূর্ণটাই নিরামিষ। লিস্ট আমি দিয়ে দিলাম, তোমরা কিন্তু সময় করে এখানে এসে একদিন অবশ্যই খাবার ট্রাই করো। যাই হোক আজকের জন্য টাটা, খুব ভালো থেকো।